সুধী দর্শক, আমি Helen, Alpha T V Canada Toronto থেকে বলছি।
Um, Thank you very much, uh, Helen. Thank you, Alpha T V. আসসালামু আলাইকুম, আদাব, শুভ সন্ধ্যা। আমরা এসেছি যে তাসনুভা বাসারের একটা আহ, গানের অ্যালবাম প্রকাশনা হচ্ছে, একটা উৎসব আছে। আমরা গান শুনছি, তাসনুভা বাসারের লাইভ পারফরমেন্স দেখতেছি, ভিডিও দেখতেছি। কমিউনিটি এখানে গ্যাদারিং হয়েছে, এনজয় করতেছে। So it's a beautiful program. আজকে আহ, রবিবারে আমরা এনজয় করতেছি উইথ এ ফ্যামিলি অ্যাটমসফিয়ারে। সো এই ধরনের আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান আসলেই, যেটা আমি মনে করি, এটা কমিউনিটিকে ইন্টিগ্রেট করে, কমিউনিটিকে একত্রিত করে। যখন আমরা সমবেত হই, একত্রিত হই, আমরা শেয়ার করি। অলসো এটা কেন আমরা বলি যে প্রমোট ইনক্লুসিভিটি অ্যান্ড পজিটিভিটি, যেটা এই একত্রিত হওয়ার মাধ্যমে যখন আমরা গল্প করি, আমাদের স্টোরি বলি, it builds a relationship, যেটা খুবই ইম্পর্টেন্ট এটা কমিউনিটি ডেভেলপমেন্ট। অ্যানাদার থিং যে এটা অলসো আপনার আম, একটা ইকোনমিক ইম্প্যাক্ট আছে। ধরেন এই রেস্টুরেন্টে আমরা আসছি, আছে খাওয়া দাওয়া করতেছি, এই এই টরন্টোর ডিফারেন্ট পার্ট থেকে এখানে লোক আসছে। সো এটা ট্যুরিজম বাড়ায়, এটা আপনার ইকোনমিক গ্রোথটাও বাড়ায়, আর বিশেষ করে স্মল বিজনেস এটা একটু সাপোর্ট করে। সো ওভারঅল এই সাংস্কৃতিক অনুষ্ঠান একটা পজিটিভ দিক বয়ে আনে।
এই প্রবাসে যে বাংলাদেশি সাংস্কৃতিক অনুষ্ঠান কি ধরনের প্রভাব ফেলতে পারে?
এটা এক- যেটা আমি আগেই বললাম, it it makes a positive impact to unite our community, to exchange our idea, to bring close to each other, building relationship. Question আপনার through the channel through the জানাই যে আমি কনজারভেটিভ পার্টির পক্ষ থেকে এমপি নমিনেশন সিক করতেছি। I think যদি আমি এমপি হইতে পারি, so one of the important thing is, যেটা আমি আগেই বলছি যে এটা কালচারাল ইভেন্ট কমিউনিটি ডেভেলপমেন্টে হেল্প করে। So we'll do everything to